নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছো অনেক সুস্থ আছো আর ভালো আছো, আর আমার ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবে। বাঙালি বাড়ির যেসব নিয়মকানুন থাকে আমরা কিন্তু দিনে দিনে সবই হারাতে বসেছি। মানে অনেকেই অনেকেই হয়তো এই কাজগুলো করে, আবার অনেকেই করে না। এমনকি আমি বলবো যে আমিও যে প্রতিদিন করি একদমই সেটা না। তো দিন বিশেষ কোনো কোনো দিন এরকম ঘরের সামনে বা গেটের সামনে আমি গোবর দিয়ে মোছার চেষ্টা করি, হোক বৃহস্পতিবার বা শনিবার। তো এই সব দিনগুলো এই কাজগুলো না করলে না মনের ভিতরে কেমন যেন একটা করে। তো যাই হোক, প্রথমে তো দেখলে সকালের সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি ঘরের সামনে গোবর দিয়ে মুছে নিয়েছি। তারপরে চলে আসলাম এক কাপ চায়ের জন্য, কারণ সকাল সকাল এক কাপ চা না খেলে একদম ভালো লাগবে না, সারাটা দিন পুরো মাথাটা ধরে থাকবে। এটা একটা খুব বাজে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে আমার জন্য। তো তারপরে বসিয়ে দিলাম দুপুরের জন্য রান্না বান্না, কারণ আজকে সারাটা দিনই একটু ব্যস্ত দিকেই যাবে। আর রান্না করার জন্য দেখো আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে বের করে নেব মাছের মাথা, আর ভাতের জন্য চালটা ধুয়ে এখন রেখে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ কত জামা কাপড় আজকে ধুয়েছি। আজকে দুই ঘরের বিছানার চাদর চেঞ্জ করে মানে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে।
কি করছিস তুই?
আর এদিকে ওর বাবা আরও একসঙ্গে খেলছে, তো খেলছে বলতে কি মোবাইল নিয়ে একটু দেখছে।
কি করছিস?
ওকেও আমি আর কিছু বললাম না যে এখন দেখছে দেখুক, আমি এই ফাঁকে রান্নাটা করে নিই। আর আমার আজকে ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমার প্রচণ্ড জ্বর সর্দি, এই জন্য হয়তো একটু কথা বলতে একটু অসুবিধা হলেও কোনো ব্যাপার না, চলো ভয়েসটা দিই, কারণ ভিডিওটা না হলে পড়ে থাকবে। আর এই মাঝখানে দু একদিন আমি ব্লগটা দিইনি একমাত্র আমার শরীর অসুস্থতার কারণে। তো যাই হোক, দেখো এদিকে আমি আবার মাছের মাথা একটা বের করে নিলাম, আগের দিনে যে রাখা ছিল। তোমাদেরকে তো বলেইছিলাম যে ডিপ ফ্রিজ করে রেখে দিলে আমাদের এই এক সপ্তাহ মাছের ঝামেলাটা থাকে না। তো যাই হোক, আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আর এদিকে ডিমের ঝোল করব, আর গাজরের হালুয়া করব। যেহেতু অরিত্র বাবা বাড়িতে আছে, তো ও আমাকে বলল যে একটু গাজরের হালুয়া করো, ওরও হয়তো খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো। তো সবসময় তো থাকে না বাড়িতে, আর যদিও থাকে, যদি কোনো কিছু খাওয়ার মানে ইচ্ছে হয় অবশ্যই আমি সেটা বানানোর চেষ্টা করি, সেটা মানে যত কষ্টই হোক না কেন। তো আজকে রান্নাবান্না করতে একটু সময় লেগে যাবে, কারণ ডিমের ঝোল, এদিকে তোমার মাছের মাথা দিয়ে ডাল, গাজরের হালুয়া করতে কিন্তু অনেকটা সময় লাগে। এই জন্য আমি সব সম্পূর্ণ এক হাতে গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা করবো দুটো গ্যাসে, মানে দুটো ওভেনেই। এই জন্য আমার তাড়াতাড়িও।
আর এই রান্নাবান্না করতে এসে আমাকে বলল যে তুমি আমাকে এখন খেজুরের গুড় দিয়ে দুধ দাও। আর ওর কথা শুনে ছেলেও লাফাচ্ছে, হ্যাঁ ঠিক আছে আমাকেও দাও। এই জন্য একদম দুধটাকে গাঢ় করে ফুটিয়ে নিয়ে তারপরে এর খেজুরের গুড় দিয়ে দুধটাকে মিক্স করে এখন ওই দুজনকে দেবো খেতে। ওরা এরকমভাবে খেতে খুবই পছন্দ করে, সেটা আমার ছেলেই হোক আর আমার হাজব্যান্ডই হোক না কেন। দেখো এই খেজুরের গুড়টা দিয়ে এখন দুধটাকে গুলিয়ে ওদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, এখন দেখো আমি রান্নাটার দিকে চলে আসলাম আবার। আমার ভাতও হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে তো শুরুতেই বললাম যে রান্নার শুরুতেই আমি সমস্ত কিছু গুছিয়ে নিই যাতে আমার রান্না করতে একদম দেরি না হয়। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন ফটাফট রান্নাবান্নাগুলো করে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খুব তাড়াহুড়োর মধ্যে যেহেতু রান্নাবান্না করছিলাম এই জন্য পরে আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এদিকে দেখো আমার ডিমের ঝোল আর এদিকে সম্পূর্ণ রান্নাবান্নাগুলোও কমপ্লিট। আর গাজরের হালুয়াটা মানে অনেকটা সময় লেগেছে রান্না করতে, এই জন্য খুব বিরক্তও লাগছিল যে কেন যে বানাতে গেলাম। যাই হোক, কিছু করার নেই। এদিকে মাছের মাথা দিয়ে যে মুগ ডালটা করার ছিল সেটাও রেডি। আর আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।